আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটি একটা গুরুত্বপূর্ণ কিতাব। প্রিয় দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেকে অনেক জায়গা থেকে কিতাব নিয়ে প্রতারিত হচ্ছেন। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং আমাদের কাজগুলো দেখবেন, আপনারা বুঝে শুনে কিতাবগুলো সংগ্রহ করবেন, না হয় আপনারা ঠকবেন। তো এখানে আমি আমাদের প্রত্যেক ভিডিওতে আপনাদের বলে থাকি যে কি কি কাজ হয়ে থাকে, আপনারা আমাদের ভিডিওগুলোতে ফলো করবেন। আমরা কোন কিতাবে কি ধরনের কাজ রয়েছে সে সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের কোন কিতাবে কি ধরনের কাজ রয়েছে সেগুলো জানার জন্য অবশ্যই ভিডিওগুলো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আপনারা জানতে পারবেন এবং আপনারা প্রতারকের হাত থেকে রেহাই পাবেন। অনেকে আপনাদেরকে বইয়ের উপরে কাভারের ভিডিও করে বা কিছু সূচিপত্রের কথা বললে আপনাদেরকে বইয়ের অ্যাড করে, প্রচারণা করে, তারপরে আপনারা বই অর্ডার দিলে দেখতে পান যে একটি বই অর্ডার দিয়ে অন্য কিতাব পেয়ে যান। আপনাদের সাথে এভাবে অনেকে ধোঁকাবাজি করে টাকা নিয়ে যাচ্ছে। তো অনেকেই আপনাদের সাথে এভাবে ধোঁকাবাজি করতেছে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যদি আমাদের থেকে কিতাবগুলো নেন, দেখেন, আপনারা যদি আমাদের সাথে আপনাদের সাথে যদি আমরা কখনো এ ধরনের কাজ করে থাকি, ইনশাল্লাহ আপনারা ফোন দিয়ে আমাদের কাছে অভিযোগ করবেন, অসুবিধা নাই। যাই হোক, আপনারা যদি এই কিতাবগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। তো এই কিতাবটির নাম আমি ভিডিও শেষে বলছি। তো এখানে কি কি কাজ আছে আমি যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন মোয়াক্কেল সাধনা, মাত্র তিন দিনের আমল। তো আপনি যদি মোয়াক্কেল সাধনা করতে চান, মোয়াক্কেল জিন হাজির করতে চান, সেই কাজগুলো আপনারা করতে পারবেন মাত্র তিন দিনের মধ্যে। যেখানে দেখতে পাচ্ছেন সকল দোয়া কালাম সবগুলো লেখা আছে। এছাড়া দেখতে পাচ্ছেন আপনারা যে আলী কালিয়া সাধন, হায়দারি এল এস এম, এভাবে এখানে আমি যদি আপনাদের দেখাই, এই যে রিগদানুস জিনের বাদশাকে হাজির করা পরীক্ষিত আমলটি আছে এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে তদবিরগুলো, এখানে নিয়ম কানুন সবকিছু যথাযথভাবে দেওয়া আছে। তো আপনারা যথাযথ নিয়ম মেনে আপনার কাজগুলো করবেন। প্রিয় দর্শক, আমরা সব সময় আমাদের এই ভিডিওগুলোতে আপনাদেরকে বলে থাকি যে আপনারা যারা আমাদের থেকে এই কিতাবগুলো সংগ্রহ করেন বা নিতে চাচ্ছেন, আপনারা যথাযথ নিয়ম অনুযায়ী আপনারা কাজগুলো করবেন। যদি আপনারা যথাযথ নিয়ম অনুসারে যদি কাজগুলো না করেন, তাহলে কিন্তু আপনারা ফলাফল পাবেন না। সেক্ষেত্রে আপনারা হয়তো আমাদেরকে বলবেন যে ভাই আপনার থেকে কিতাবগুলো সংগ্রহ করেছি, নিয়েছি, আপনার কিতাবে কাজ হয় না, এটা বলবেন। আসলে কাজ হওয়া না হওয়া এটা আমাদের উপরে কিছুই নেই, সম্পূর্ণ হলো আপনাদের উপরে। আপনারা যদি যথাযথ নিয়ম মেনে যদি কাজগুলো করতে পারেন, তাহলে আপনাদের ফলাফল আপনারা পাবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ আপনাদের সাথে সহায়ক হয়। আর এছাড়া আসলে আমাদের হাতে কিছুই করার নেই। তবে এখানে আমাদের থেকে যে কিতাবগুলো যারা সংগ্রহ করে, এর মধ্যে নাইনটি পার্সেন্ট নব্বই ভাগ মানুষ উপকৃত হয়েছেন, বাকি দশ ভাগ মানুষ আমাদেরকে ফোন দিয়ে বললে হয়তো আমাদের কাজ হয়নি। সেক্ষেত্রে আমরা মনে করি যে যারা নিয়মকানুনগুলো যথাযথভাবে করতে পারেন নাই, অনুসরণ করতে পারেন নাই, তাদের কাজগুলি হয় নাই। আর যারা নিয়মকানুনগুলো যথাযথ মেনে কাজ করেছেন তাদের কাজগুলো হয়েছে। কারণ এত মানুষের মধ্যে তো ডিফারেন্স এত হতে পারে না। যাই হোক, আপনারা যারা এই কিতাবটি আমাদের নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই কিতাবটির নাম হলো হাক্কানি তাবিজাত ও আমালিয়াত রফিকুন নেসা কিতাবটি। প্রিয় দর্শক, এই কিতাবটির মধ্যে আপনার অসংখ্য কাজ পাবেন। প্রিয় দর্শক, এটা আমি আপনাকে বলে শেষ করতে পারবো না এখানে কি কি কাজ রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে সূচিপত্র যদি দেখাই, এই যে জিনের মোয়াক্কেল রোগীর উপর হাজির করা, এছাড়া দেখতে পাচ্ছেন কালি চালান মন্ত্র রয়েছে, জিন বন্দি করা পরীক্ষিত আমল রয়েছে, নজর দোষ, এভাবে বাচ্চা কান্না করা কান্না করা যে তদবিরটি রাত্রেবেলায়, সেই তদবিরটি এখানে রয়েছে। জিন পরীকে ধরে আনার পরীক্ষিত সাধনা আনার পরীক্ষিত সাধনাটিও রয়েছে, প্রেমিক প্রেমিকা মিলে তাবিজটিও রয়েছে। তো এইভাবে এখানে অনেক কাজ রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্ত ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।